হ্যালো বন্ধুরা, এখন আমি এই তাকটা একটু পরিষ্কার করবো, জানো খুব নোংরা হয়েছে। আর এরকম আমি এখানে একটু ইয়ে লাগিয়েছি, বেসন লাগিয়েছি ট্যান ক্লিয়ার করার জন্য। সবাই বলছে সামনে পুজো এসে গেছে, মুখটা একটু সুন্দর করো। আমার যদিও এসব একদম পছন্দ হয় না, একদম ভালো লাগে না। অনেকেই রিকোয়েস্টে এইগুলো লাগিয়েছি আর কি। যাই হোক, এটা একটু পরিষ্কার করে একটু গুছিয়ে গাছিয়ে নিই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার সমস্ত মুদিখানা মাল আমার এখানে রাখা। এ দেখো, এটা কিনেছি দু মাস হয়ে গেল, এটা কি বুঝতে পারছো তো? এই দেখো, মুখে নোংরা তোলা, মাত্র তিনটে শেষ করেছি। ভালোই লাগে না সব করতে আমার, আমি একদম পছন্দ করি না রূপচর্চা, ভালো লাগে না। ও যতটুকু না করলে না ততটুকু। একটু পরিষ্কার করে ফেলি। অনেকদিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করবো করবো করবো, সময় হয়ে ওঠে না। আর সময় যদিও পাই, এত খাটাখাটনি করে না শরীরটা আর চলে না, তখন কি করে বলতো, একটু শুয়েই থাকি। কালকে আমি গেছিলাম বাজারে, বাজার থেকে একটা দোকানে গেলাম, দোকান থেকে নাতির সঙ্গে দেখা করতে গেলাম, নাতির সঙ্গে দেখা করে তারপরে আমার একটা মানে যে কোয়ার্টার আগে আমি থাকতাম সেই কোয়ার্টারের একটা বোনের মতোই সে আমাকে ফোন করলো যে তুমি কোথায় আছো। আমি তাকে মিথ্যা কথা বলেছি, আমি বলি, এই তো ঘরেই গেছি, মানে কাছাকাছি আছি, তা আমি ছিলাম বাজারে। যাই হোক, পরে তার সাথে আমার কথা হলো, সে আমাকে ডাকলো, তার বাড়িতে গেলাম। সে আমাকে বললো ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও। ভাত, ভোলা মাছের বেগুন আলু তরকারি করেছিল, ঢেঁড়স ঝাল করেছিল, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছিল, মনে হয় ভাজা না চচ্চড়ি কি এটা করেছিল। আমাকে বললো খাওয়া, আমি বললাম যে না, আমি ওসব কিচ্ছু খাবো না। আর ঢেঁড়স তো আমার দু চোখের বিষ, ওটাকে আমি সহ্য করতে পারি না। মানে একটু ভাতে হলে তারপর আলু শুদ্ধ দিয়ে একটা শুকনো লঙ্কা ভাজা করে শখ করে খাই। তাছাড়া ঢেঁড়সের তরকারি আমার মানে একদম গা ঘিন ঘিন করে ঢেঁড়সের কথা শুনলে, আমি একদম পছন্দ করি না। কিন্তু আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ, এবার সে পছন্দ করে তাকে আমি করে দিই, আমি না খাই, সে ভালো করে তাকে আমার করে দিতেই হবে। চশমাটা দেখো খুলে ফেলেছি বলে কেমন লাগছে না, চশমাটা একটু পরে নিলাম। এবার এই জায়গাটা একটু ফ্রেশ করে গুছিয়ে নিই। কত গার্ডার দেখো আমি জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি।
এই দেখো ডালিয়া কবে থেকে এনে রেখে দিয়েছি, ডালিয়াই তো না শ্যামা চাল, না শ্যামা চাল, শ্যামা চাল। কালকে ভাবছি শ্যামা চাল একটু সকালবেলা খিচুড়ি করবো, খুব সুন্দর লাগে খেতে। এখানে কি আছে একটু দেখি। একদিন আমি কি করেছি, দোকানে গেছি মুদিখানা মাল তুলতে, এবার ঘরে এসেছি, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করি আমি, মানে বলার কথা না। এবার চিনির জারটা যেমন দেখতে আর আমার কামিনী আতপ চালটা তেমনই দেখতে, মানে দুটো জারই এক সেম দেখতে। আমি জানো চিনি কামিনী চাল, মানে কামিনী আতপ যেটা বলে তার মধ্যে চিনি মিশিয়ে দিয়েছি। এই দেখো চিনি আর চাল আমি একসঙ্গে এ সময় রেখে দিয়েছি, সে থেকে চালটা এভাবেই রয়েছে। এবার ভাবছি পায়েস করবো পায়েস করবো ভাবছি, সময় করে পারি না, সময় মানে হয়ে ওঠে না। প্লাস আমার তো দুধ খাওয়া বারণ, আমার ছেলে পায়েসটা অতটা পছন্দ করে না, মেয়ে তো একটু ভালোবাসে। তাহলে এদিকে মেয়ে আসবে, যদি আমাকে ফোন করে যদি আসে, মানে আগের দিন যদি আমাকে ফোন করে, তাহলে ভেবেছি একটু নাতিটার জন্য একটু পায়েস করে রাখবো, কেন মেয়েও অতটা পছন্দ করে না, তাও একটু একটু খায়, ছেলে তো একদমই পছন্দ করে না, আর আমি তো খাই না। কারণ হচ্ছে পছন্দ করি না সেটা বলবো না, পছন্দ করি, ফ্যাট লিভার আছে তো, তার জন্য আমি খাই না, জানো, ভয়তে খাই না, ভীষণ খারাপ করে। আর তোমরা জানোই তো ফ্যাট লিভার তোমার দুধ ঘি এগুলো চলে না। এ দেখো আমার কত ক্লিপ, সব তোমার ব্যাক ক্লিপ। আরে দেখো এইটা, এটা জানো ফেটে গেছে না, এটা কোথায় যেন ফেটে গেছে, এটাই কি নাকি না সেটা বাইরে আছে, এটা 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 ভালো আছে, একটা ফেটে গেছে যেন, কোনো কাজেই লাগছে না সেটা। আর এই দেখো আমার কতগুলো ফেস ওয়াশ ঘরে কেনা, এই দুটো আর বাইরে আছে একটা, এগুলো আজকে কিনেছি, প্রায় ছ মাস হয়ে গেছে, ইউজই করি না। সব কিছু জানো তো মনের ব্যাপার, সময় পেলে না মনটা বিশেষ ভালো না। জীবনটা সাজিয়েছিলাম আমি আমার এক অন্যরকম করে, ভেবেছিলাম জীবনে আমি অনেক কিছু আমার চাওয়া পাওয়া ছিল, কিন্তু সে চাওয়া পাওয়াগুলো না বলে না অধরা, অধরাই থেকে গেল আমার। পূর্ণ শুধু আমার জীবনে দুটো আমি চেয়েছিলাম অনেক কিছুই, কিন্তু উপরওয়ালা হয়তো নিশ্চয়ই কিছু ভালো বুঝেছেন, তাই জন্য উনি হয়তো ওগুলো আমাকে দেয়নি। আর এখন আমার চাওয়া পাওয়ার কিছু নেই, কিছু চা চাইও না ঈশ্বরের কাছে, কিছু পাওয়ারও কোনো আমার আশা নেই, তাই পাবো না ঠিক ভেবেই কিছু বলিও না। শুধু ঈশ্বরের কাছে একটা প্রার্থনা করি, ছেলেটা যদি একটু চাকরি বাকরি কিছু যদি একটু হয়, ঈশ্বর যদি একটু তুলে তাকায়, সেটাই আমার সব থেকে পরম পাওয়া। আর নাতিটা একটু ভালোভাবে মানুষ হোক, আর কিছুই চাই না, আর কিচ্ছু চাই না। এই সোনা দানা টাকা পয়সা আমি কিচ্ছু চাই না গো। আমি চাই যে কদিন সমাজে বাঁচবো যেন আমি মাথাটা উঁচু করে বাঁচতে পারি, মাথা নিচু করে এটা যেন না হয়। তা মাথা নিচু হয়েছে যেহেতু আমার ছেলে মেয়ে লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, অনেকেই আমাকে অনেক কিছু বলে, সেটাকে আমি এখানে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছি। ঈশ্বরের কাছে আমি একটাই কামনা করি, যারা যেগুলো বলছিস যারা যেগুলো বলছিস তাদের সঙ্গে যেন তেমনই হয়, তাহলেই তোরা বুঝবি যে একটা মা কত কষ্ট করে। তার কোনো মাই চায় না যে তার সন্তানরা এরকম করুক, তাই না বলো? আর এখন দেখো, এটা কিন্তু নিন্দা কিছু না, লাভ ম্যারেজ করে বিয়ে কিন্তু প্রত্যেকেই করছে, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না। যাই হোক, দেখো মুখে লাগিয়েছে, দেখো এই যে সব ঘেটে ঘেটে গেছে। এটা মেখেছি বলেই এই কাজটা করতে এসেছি, কেন বলো তো? তাহলে এই কাজটা করতে করতে এটা শুকিয়ে যাবে, যার জন্য এই কাজটা করতে এসেছি। দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, সব বেসনগুলো তুলে দিয়েছি। মানুষ আমার মাথাটা খেয়ে ফেলছিল, মুখে ট্যান পড়ে গেছে, ট্যান পড়ে গেছে, ট্যান। বিশেষ করে আমার মেয়ে, পুজোর সময়তে পার্লারে যাও, এই করো সেই করো, ওসব আমার ভালো লাগে না, আমি পছন্দ করি না। ওপরের কালি না হয় পার্লারে গিয়ে তুললাম, ভালো ভালো ক্রিম দিয়ে ওপরের যেগুলো দেখা যায় সেই ক্রিম দিয়ে কালিগুলো তুললাম, অন্তরের কালিটা সেটা কি করে তুলবো? ভেতরটা তো পুরো ক্ষতবিক্ষত, লোককে দেখানো যায় না। এক শ্রেণী মানুষ আছে, তারা হাজার অপমানের পরেও তারা সব ভুলে যায়। তো আমি এমনই একটা প্রাণী, একবার যেখানে নাকি আমি অপমানিত হব, যা বুঝবো যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে বা করেছে, আমি সে সমস্ত ব্যক্তি থেকে পুরো অনেকটা ডিস্টেন্স বজায় রাখি। পুরো লাইফটা না শুধু করেই গেলাম করেই গেলাম, রেজাল্ট কি পেলাম জানো? জিরো। তবে এখনও জানি না কতদিন বাঁচবো, আরও কত কিছুই না দেখবো। বাঁচার তো ইচ্ছা একদমই নেই। এসে যদি এখন বিধাতা পুরুষ যদি এসে বলে যে চ আমার সঙ্গে, আমি তো পুরো হাত বাড়িয়ে বসে আছি। কালকে একটু বাইরে বেরিয়েছিলাম জানো তো, আসার পথে না রাস্তাটা না এত খুঁড়েছে আমাদের এখানে, মানে এত খুঁড়েছে, সে এত গর্ত, আমার পাটা যেন গর্তের মধ্যে পড়ে গেছে, পাটা না মুচকে গেছে, কি ব্যথা। তারপরে সেই জোয়ান আর সর্ষের তেল গরম করলাম, গরম করে পাটাকে একটু মাসাজ করলাম, সামান্য কমেছে, কমে যাবে আশা করি। লোকে যেমন একটুতে একবার ডাক্তারখানা দৌড়ায়, আমি যাই না, ঘরে আগে ট্রিটমেন্ট করবো, ঘরে যদি ট্রিটমেন্ট যদি ভালো না হয় তারপরে ডাক্তারের কাছে যাবো। ডাক্তারকে পয়সা দিতে আমি রাজি না। আমার ধরো খুব সর্দি লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, নাক টাক বন্ধ হয়ে গেছে, ভাত ফোটা যখন ফুটবে ভাপটা নেব, কালো জিরে লঙ্কা ভালো করে ঝাল ঝাল করে মুড়ি মাখিয়ে খাবো, নাকে একটু হাঁচি দেবো, ব্যাস একদম পুরো ওকে হয়ে যাবো। অনেকে ম্যানিয়া হয়ে গেছে জানো, একটুতেই ডাক্তারখানা দৌড়বে, একটুতে ডাক্তারখানা দৌড়বে, ওসব আমার ভালো লাগে না। যাই হোক, সমাজের অবস্থা কিন্তু প্রচুর খারাপ, প্রচুর খারাপ। পুজোর সময় যখন তোমরা বাইরে বেরোবে বেশি রাত করবে না। ছোটো ছোটো ভাই বোনদের বলছি, বা আমার মা মাসি কাকিমা যে যেখানে আছে প্রত্যেককে বলছি আমি, যখন বাইরে বেরোবেন গার্জিয়ানের সঙ্গে বাইরে বেরোবেন। দিনকাল কিন্তু একদম ভালো না, চারদিকে যা ঘটনা ঘটছে, ফেসবুক খুললে, ইউটিউব খুললে, তারপর টিভিতে খবরেতে যা দেখতে পাচ্ছি, বুকটা খুব কেঁপে ওঠে। না জানি কখন কার জন্য কি বিপদ কোথায় রেডি হয়ে বসে আছে। এই যে একটা ঘটনা ঘটলো আরজি করে, তারপরে থেমে নেই কিন্তু, একের পর এক, একের পর এক, একের এক পর এক। মানুষের কিন্তু ভয় নেই যে ওটা হয়েছে, আমরা একটু সংযত হই, তা কিন্তু না, তা যাদের কাজ তারা কিন্তু চালিয়েই যাচ্ছে। কি অসভ্য দুনিয়া এসে গেছে। আমরা এত বড় হয়েছি, আমাদের এত বয়স হয়ে গেল, আমাদের ছোটোবেলাটা কিন্তু আমরা খুব স্বাধীনভাবে মানুষ হয়েছি। আমার মা সার্ভিস করতেন, মা অফিস চলে যেত, সারাদিন বাড়িতে কিন্তু আমরা একাই থাকতাম, আমি আমার দুটো ভাই আর কাকার মেয়ে, কিন্তু আমরা কোনোদিন এগুলো ফেস করিনি। আর মানে এখনকার দিনে যদি আমাদের ওই সময়টা থাকতো, যে সময়টা আমরা বাড়িতে একা থাকতাম, না জানি কত কিছুই না হয়ে যেত। কিন্তু আমাদের পাড়ার লোকেরা খুব ভালো গো, খুব ভালো। তারা আমাদের খুব খবরাখবর নিত, খেয়েছিস কি না, কী করছিস না করছিস, খুব খবরাখবর নিত। আর দেখবে পাড়ার লোকেরা ভালো হলে কোনো চিন্তাই থাকে না, তাই না বলো? দিনকাল কিন্তু প্রচুর খারাপ, বারবার করে কিন্তু বলছি, পুজোর কটা দিন ঠাকুর দেখতে যাবে, যাও, খুব সতর্কভাবে যাবে, রাস্তাঘাটে কিন্তু চোখ কান খোলা রাখবে, কখনো কারুর প্রলোভনের ফাঁদে পা দেবে না।
এখন সব মানুষ রূপে সব কিন্তু মুখোশধারী কিন্তু শয়তান। কথাটা হচ্ছে কি, মানুষ মানুষ কিন্তু না, মান হুশ, যার নেই হুশ সে আবার কিসের মানুষ, তাই না বলো? প্রচুর ভয় করে, প্রচুর ভয় করে। আমি তো আমার সমস্ত যা যা কাজকর্ম সব আমি দিনের বেলাতে মেটে যাই, রাতের বেলায় আমি কোনো কাজ করতে যাই না, ভালো লাগে না আমার। কালকে আমি যখন বেরোলাম তখন আমাদের এখানটাতে কি বলবো বৃষ্টি হচ্ছিলো, কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আমি বেরিয়েছি, আমার হাঁটু সমান প্রায় জল। যখন আমি এলাম টোটোওয়ালাকে আমি বললাম যে ওখানে যাবো না, ওখান থেকে জল আছে। বলছে না কোনো জল নেই, চলুন আপনি। সত্যি একটুও জল নেই? আমি তো অবাক। যাওয়ার সময় তো আমি মানে কি বলবো, আমার সে হাঁটুর উপর আমি প্লাজো প্যান্টটা গুটিয়ে আমি গেছি। আর কি বলবো বন্ধুরা, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। যেটা বলেছি কিন্তু চোখ কান খোলা রেখে কিন্তু রাস্তায় বেরোবে, কারুর প্রলোভনের ফাঁদে কিন্তু পা দেবে না, আর কাউকে অন্ধের মতো বিশ্বাস করবে না। আর কিছু বলার নেই, বাদবাকিটা এবার তোমাদের ব্যাপার।